হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ডিম দিয়ে মুসুর ডাল চচ্চড়ি। এই রেসিপি ভাত, লুচি, রুটি, পরোটা সবের সঙ্গে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। তো নতুন বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি কোনো অংশে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। এই রেসিপিটা তাহলে তোমরা দেখে নাও। এখানে 100 গ্রাম মুসুর ডাল, যেটাকে আমি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে রান্নাটা খুব সহজে করে নিতে পারি। এখানে নিয়েছি 3টে ডিম, নিয়েছি পাতলা করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর মিডিয়াম সাইজের একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি। রসুন 4 কোয়া আমি গ্রেট করে নিয়েছি। এখন আদাটাও এইভাবে গ্রেট করে নেব। এখানে পেস্ট দেওয়ার থেকে যদি আমরা গ্রেট করে দিই রেসিপিটা ভালো হয়। এখন রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে নিলাম সর্ষের তেল। গ্যাসের আঁচটাকে রাখবো কিন্তু একদম ফুল হিটে। ডিমের ভুজিয়াটা আমরা বানিয়ে নেব। 3টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব ডিমের মধ্যে পরিমাণ মতো একটু নুন। নুন দিয়ে ডিমটাকে এভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে হাই হিটে যে তেলটা আমরা গরম করে রেখেছি এর মধ্যে ভুজিয়াটা বানিয়ে নেব। তো এখানে হাই হিটেই ভুজিয়াটা বানাতে হবে, নতুবা ডিমটা ফ্লাফি হবে না। ফ্লাফি না হয়ে বসে গিয়ে ভুজিয়াটা ঠিকঠাক হবে না। তো সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খুন্তি দিয়ে এইভাবে ঘেঁটে দেবো না, অল্প একটু বসতে দিলাম। ডিমটা যখন একটু অল্প বসে গেল তখন আমরা কিন্তু খুন্তিতে করে এইভাবে একটু নাড়াচাড়া করে ভুজিয়া বানিয়ে নেব। ভুজিয়াটা অতিরিক্ত কড়া করে ভাজবো না, এরম মিডিয়াম করে ভেজে তুলে নিচ্ছি। এখন দিয়ে নিলাম আরও একটু সর্ষের তেল। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা আদা এবং রসুন। এটাকে একটু পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিলাম অল্প পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ। সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে এখানে দিয়ে নেব একটু জল। জল দিয়ে শুকনো উপকরণগুলোর সঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
অল্প একটু কষে যাওয়ার পর এখন অ্যাড করছি টমেটো। টমেটোটাও দিয়ে সমস্ত মশলা এবার আরও একটু কষিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। সমস্ত কিছু ঢেকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে নেব ভিজিয়ে রাখা মুসুরির ডালটা। তো ডাল যদি আমরা আগে থেকে ভিজিয়ে রাখি, আমরা কিন্তু এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে রেসিপিটা বানিয়ে নিতে পারি। মুসুর ডাল এমনিতেই নরম ডাল ভিজিয়ে রাখলে কিন্তু রেসিপিটা খুব সহজেই বানানো হয়ে যায়। ডালটাও মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে একটু দিয়ে নিলাম পরিমাণ মতো জল। অতিরিক্ত জল দেব না, কারণ এটা মিডিয়ামভাবেই রান্নাটা হবে। অতিরিক্ত জল পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, সেই রকম বুঝে একটু জল দিয়ে নেবে। নিয়ে লো আঁচে ঢেকে দিলাম 10 থেকে 12 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছ 10 মিনিট পর ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম নরম হয়ে গলে যায় না। তো এইভাবেই একটু সুসেদ্ধ হবে এবং দানা দানা থাকবে, তাহলে রেসিপিটা খেতে সুন্দর লাগবে। তো এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে নেব ডিমের ভুজিয়াটা। সমস্ত কিছু ডালের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে আমরা রেডি করে নেব এই ডালের ডিম দিয়ে চচ্চড়ি রেসিপিটা, ডাল চচ্চড়ি। আর এখন দিয়ে নিলাম একটু ধনে পাতা। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। তো সমস্ত কিছু দিয়ে 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে দিয়ে নিলাম অল্প একটু ঘি। এখন গার্নিশিং করে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর ঘনত্বটা দেখে নাও, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও নয়, ঠিক এইরকম একটা ঘনত্ব হবে। তো বন্ধুরা আজকের মতো টাটা।